গুহ্যমূল,জননেন্দ্রিয় ও নাভিতে ধ্যান। জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, উপস্থে ধ্যানকে কি বলবো ম্যাট্রিকুলেশন ক্লাস? শ্রী শ্রী বাবামণি লিখিলেন, না, বলতে পারো মাইনর ক্লাস। মূলাধারে ধ্যানকে বলতে পারো প্রথম মান, আর নাভিমূলে ধ্যানকে ম্যাট্রিকুলেশন। মন যার নিতান্ত তম প্রবৃত্ত, তার জন্য সহজ ধ্যানের স্থান গুহ্যমূল বা মূলাধার। এরই মধ্যে একটু বল বাড়ল তো যাও লিঙ্গমূলে স্বাধিষ্ঠানে। মনের যখন ঐকান্তিকী তম প্রবৃত্তি কমেছে, রজপ্রভার বিকাশ এসেছে, তখন যাও মণিপুরে নাভিপদ্মে। যখন মন রজসাত্ত্বিক, তামসিকতার গন্ধমাত্র নাই, যাও তখন হৃদয়ে অনাহত পদ্মে। যখন সাত্ত্বিক, তখন মনের স্থান ভ্রূমধ্যে আজ্ঞাচক্রে। ষটচক্রভেদীরা এই তত্ত্বের উপরে দাঁড়িয়েই শক্তি চেতনার নানা পদ্ধতি প্রবর্তন করেছে। পরবর্তী শিরোনাম, ভ্রুসেবী যৌগিক পন্থা। শ্রী শ্রী বাবামণি আরও লিখিলেন, কিন্তু আমাদের পথ স্বতন্ত্র। স্থানে স্থানে মনকে বসিয়ে তারপরে ভ্রু মধ্যে টেনে আনবার পদ্ধতি আমাদের নয়। মন সাত্ত্বিক হোক, রাজসিক হোক, তামসিক হোক, ভ্রু মধ্যেই তাকে বসাবে। এর ফলে আপনি আস্তে আস্তে মনের তামসিকতা পরিপাকপ্রাপ্ত হয়ে রজগুণের রজত মূর্তি ধারণ করবে এবং এই রজগুণ আবার নিজের উত্তাপে পরিপাকপ্রাপ্ত হতে হতে ক্রমশ স্বর্ণময়ী মূর্তি পরিগ্রহ করবে। মন লোহা থেকে সোনা হবে। যেমন উদরস্থ পিত্তরস নিজ উত্তাপে শোণিত হয়, আর নিজ উত্তাপে শোণিত ক্রমশ শুক্রে পরিণত হয়। পাঠ করলাম অমূল্য গ্রন্থ অখণ্ড সংহিতা থেকে। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, প্রথম খণ্ড।